বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমাদের হবে পিঠের মেলা, অনেক রকম পিঠে মা তৈরি করবে, তাই মা বলে দিচ্ছে কি কি পিঠে হবে।
পিঠে পার্বণ সবই সেদ্ধ গোঁজা পিঠে হবে। গোঁজা এক ধরন, দু তিন রকমের গোঁজা হবে। এটা সন্দেশ, এটা তিলের ছাই, তিলের ছাই।
আর এটা নারকেলের ছাই, এগুলো আমাদের করা ছিল,
এটা এগুলো আমার ছেলে এসেছিল দিয়ে করেছিলাম, তাই সব ছিল, এগুলো আবার করছি, পিঠে করবো।
পিঠে করব। আর মাখা সন্দেশটা কিনে আনা হয়েছে।
মাখা সন্দেশ আমার কর্তা খাবে, ওর মা করে দিত। তাই
চলুন পিঠেটা শুরু করি। কড়াইয়ে জল গরম দিয়ে দিলাম। এটা পিঠে করার জন্য ডো তৈরি করে নেবে বা খুমির তৈরি করে নেবে। জলের মধ্যে নুন দিয়ে দেবো। আমাদের জলটা ফুটে গিয়েছে, চালের আটাটার মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়িটা। আমাদের এটা খুমির হয়ে গেছে, এটা ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে তারপর একটু মালিশ করতে হবে। খুমিরটা মা একটা বড় জায়গায় নিয়ে নিয়েছে, এটা ঠান্ডা করে তারপর মালিশ দিতে। মা মালিশ দিচ্ছে এরকমভাবে আস্তে আস্তে জলে হাত দিয়ে মালিশ দিয়ে নিতে হবে। পুরো লেচি কেটে নিচ্ছে। এই যে মা লেচি করে নিয়েছে, পুর ভরছে।
নারকেলের পুর
বেশি পুর ভরবেন না, তাহলে মোড়ানো হবে না কিন্তু।
ফেটে বেরিয়ে চলে যাবে। আমার শরীর খারাপ ছিল, তাই আমি কিছু করতে পারিনি। এক মাস আমার শরীর খারাপ।
নারকেলের পুর, তিলের পুর, যেটা যে যেমন ভালোবাসবেন সে সেটা দিয়ে করে খাবেন। আমরা দু তিন রকমের পুর দিয়ে আপনাদের করে দেখাচ্ছি। এটা তিলের পুর,
সাদা তিলের পুর,
তিলের ছাই যেটাকে বলে। আর একটা মাখা সন্দেশ দিয়ে করবো। দুটো তিলের হলো, দুটো নারকেলের হলো, এটা মাখা সন্দেশে।
মাখা সন্দেশটা একটু আলাদা স্টাইলে করবো।
এটা চমচমের মতন করবো,
লম্বা লম্বা। চলুন আমরা বাকি পুরগুলো সব ভরে নিয়ে ফিরে আসছি।
মাখা সন্দেশ একটা চমচমের মতো করে নিলাম।
সব পুর ভরে নিয়েছি, এগুলো নারকেলের, এগুলো তিলের, আর এগুলো মাখা সন্দেশে। এই যে আমাদের জলটা ফুটে গেছে, আমরা এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেবো।
সেদ্ধ পিঠে নাও, গোজা বলে, গোজা পিঠে বলে।
এগুলোর নাম হচ্ছে সেদ্ধ পিঠে বা ভাপা পিঠে, যা বলবেন।
এগুলো সব ভেসে উঠবে, তুলে নেবো।
আমরা সব জলের মধ্যে দিয়ে দিয়েছি, একটা ফুটো বাসন দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
একটু ঢেকে দিই।
ওগুলো ভেসে উঠলেই তুলে নেবো। এটা হবে রোল পিঠে, এটা বেলতে হবে, ওই জন্য মা বেলে নিচ্ছে।
রোল ভাপা পিঠে, খমিরটা হেবি সুন্দর হয়েছে। চৌকো করে কেটে নিই,
এই যে আমরা কেটে চৌকো করে নিয়েছি, পুরটা এর মধ্যে দিয়ে দেবো। আমরা এটা নারকেলের পুরটা দিলাম। আমাদের পিঠেগুলো সব ওপর দিয়ে ভেসে উঠেছে, আমরা এগুলো তুলে নেবো।
আস্তে আস্তে তুলবেন, নরম থাকে এই সময়। ফুটো বাসনে তুলে নেবেন।
তুলে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে নেবো। সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে নেবেন। এই যে আমাদের রোল পিঠেটা আমরা একটু তিলের পুরো দিয়ে দিলাম, এবার মাখিয়ে রোল করে নেবো। এই যে মা রোল করে নিচ্ছে। খুমিরটা যদি ভালো না হয় রোল পিঠেটা কিন্তু ফেটে যাবে মোড়াতে গিয়ে।
এখানটা একটু পানি,
জল দিয়ে দেবেন, হয়ে গেছে। এর উপরে একটু ঘি দিয়ে দেবো।
চলুন এবার পিঠেটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
10 মিনিট ভাপাবো।
এই যে আমরা ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য, গ্যাসটা জোর করাই থাকবে। আমাদের রোল ভাপা পিঠে হয়ে গেছে। আমরা একটু একটু গ্যাসটা অফ করে এর মধ্যেই থাকবে, একটু ঠান্ডা না হলে এটা কাটা যাবে না। এই দেখুন ভাপ ধরে যাচ্ছে। আর এই যে ভাপা পিঠে হয়ে গেছে বা সিদ্ধ পিঠে,
গোজা পিঠে, আমরা বলি গোজা পিঠে।
তিলের, নারকেলের আর মাখা সন্দেশ, সঙ্গে গুড়। ওটা ঠান্ডা হোক, তারপর কেটে দেখাচ্ছি। আমাদের রোল ভাপা পিঠে হয়ে গেছে, মা কেটে নিচ্ছে। এই দেখুন সুন্দর হয়েছে। চলুন আমরা গোটা পিঠেটা কেটে সাজিয়ে নিই। রোল ভাপা পিঠে কাটা হয়ে গেছে, এখনো ভাপ বেরোচ্ছে দেখুন।
ঠান্ডা হলে খাবেন, খুব ভালো লাগবে।
গোজা পিঠে আর গুড়। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই পিঠের ভিডিওটা তোমরা Tamanna kitchen পেয়ে যাবে।